শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো চারপাশ তো ঘন কুয়াশায় ঢেকে গেছে, তো সকালবেলায় তো উঠতেই হবে, যতই কুয়াশা হোক আর যাই হোক। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন কাজকর্মগুলো সারবো। তো প্রথমে আগে আমি ঘরটা নিকিয়ে নিলাম। 2 দিন ধরে তো প্রচুর কুয়াশা পড়ছে, কালকে থেকে শুরু হয়েছে, তো আজকেও এরকমই কুয়াশা। তো সকাল সকাল একটু কুয়াশা কম থাকে, পরে আবার বেশি হয়। কালকে তো 12টার দিকে একটু রোদ বেরিয়েছিল, তো পৌষ মাস পড়ে গেছে, তো শুরু হয়ে গেছে মেঘলাচ্ছন্ন আকাশ। তো চলো কাজ টাজগুলো করে নিই। চলো একেবারে স্নান টান করে আসছি। এই যে স্নান করে উঠলাম, আর বাইরে এরকম অবস্থা, এই যে বাইরে এরকম অবস্থা। তো স্নান করে এখন উঠলাম, বাবু উঠে পড়েছে ঘরে। তো চলো যাই ঘরে। রান্নাঘরে একটু হাত টাতগুলো শিখছি। ঠান্ডা।
তো ছোটোবেলায় তো ভীষণ সুন্দরভাবে আগুন পোহানো হতো সবাই মিলে দাঁত মাজতে মাজতে। তো এখন এই যে গ্যাসেই আগুন পোহাচ্ছি আমি এখন। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর রান্না করব হচ্ছে আজকে ভাত করব না, তো ভাবছি রুটি ভাজবো। তো এখানে আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে আর ডিম দিয়ে ভাজা করব আর রুটি বানাবো। তো চলো বানিয়ে নিই।
রুটি তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল গরম গরম রুটি, তার সঙ্গে আছে আলু পেঁয়াজ লঙ্কা আর ডিম দিয়ে ভাজা। তো অনেক দিন পর করলাম রুটি ডিম দিয়ে ভাজা আলু পেঁয়াজ লঙ্কা। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে বেশ খাওয়াটা ভালোই হলো। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে বাবুকে স্নান করিয়ে তো এখন রেডি হয়ে বেরিয়েছি এক জায়গায় যাব বলে। কোথায় যাব সেইটা ভিডিওটা তোমাদের শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি বা কি করছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে।